কোকিল ডাকে রে কুকু কুকু কু। হাইলে কেন? আমি কি করি আমার থেকে হাইলে কেন? কেন আমি কি চিড়িয়াখানা থেকে এসেছি নাকি? আমার দেখে একবার হে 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 কি হাসি হচ্ছে একবার। এই কেন আনন্দ করতে বুঝতে পারছো না? আরে আমার স্বামী আমার আর আমার দেওয়ারের রেখে তো কাজে গেছে। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে তুমি কেন করো ছালো না, থাকলে তুমি আমার পাশে। এই মনে আমার আবেগ আছে, প্রেমের লাগি মনটা করে। দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কু, প্রেমে বাঁশি বাজে রে কুকু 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে। এ আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে টিয়ে, আর দাদুর টাকায় লেখা আছে মেনে পিয়ার কিয়ে। মানে কি হয়েছে বলো তো? আমার স্বামী কাজে যায় যাক, আমার কষ্ট লাগে না, কিন্তু আমার দেওয়ার মধু ও যদি আমার ছেড়ে গেছে আমার কি কষ্ট লাগে। কেন জানো? কারণ আমি তো মধু ভালোবাসি। আমার স্বামীর আমি বারবার বলছি, আমি এই দেখো কাজে যাও না গো, কেন ঘরে পড়ে আছো? বলে এই কাজে যাওয়ার কথা বললি না, আর একবার যদি বলি না দেলের গায়ে মাথা ঠুকে দেবো। মায়ের দিদি যেই বলেছে কি আগ হয়ে গেছে আমার স্বামীটার ওপরে, ঘুমুচ্ছে না। আর ওই ঘুমের ঘরে আমি মেরেছি নাতি, আর সেই নাতিকে আমার স্বামী তলপি তালপা রেখে গুইডে কাজে গেছে কাঁচি। এখন আমি আর মধু ঘরে আছি, সেই কথা ভেবে আমার কি আনন্দ লাগলো। কিন্তু আমার যাওয়ারটা কোথায় গেল বলতাম দেখি। এই মধু, আয় মধু, এই শোন শোন শোন,
এ তুই আর ডাকবি কাইয়ে?
কোথায় ছিলিস কোথায়?
আই যা তাই তুই আর ডাকবি কে বল?
একটা কল হচ্ছে তো দাদা তোর আমার ঘরে রেখে আর কাজে গেছে।
কি রে? কি মজা, কি মজা। আমি আজ তো তোর কাছে থাকবো,
আমিও তোর কাছে থাকবো।
আমি তোর কাছে থাকবো।
মধু গরম করতেছি কেন? কি আছে?
তোর কি খেঁচ এলো নাকি রে?
না রে মধু, ঘরে কেউ নি, শুধু আনন্দ পাচ্ছে।
শালা যেন মির্গি রোগ আছে। তুই কি বলবি কি?
মধু একটু কোলে কাছে বাবা, কদিন পর তোর একা পেয়েছি।
কি বলবি বল? তুই কি বলবি কি
কি অনেক কথা আছে, অনেক গোপন কথা আছে, বলবো।
বল?
আচ্ছা মধু, প্রথম একটা শুরু করি, একটা খাবো।
কি রে?
কিস
ইস,
কিস করলি কেন?
তো মুখে কি গন্ধ?
এ তা তোর কোন কালার পছন্দ?
তো হলুদ কালার পছন্দ।
ওই জন্য করে মধু এক সপ্তাহ দাঁত মাজিনি।
ও কালার করে রেখেছে।
এই সেনটা কেরম বেরিয়েছে।
হ্যাঁ, পুরো বডি আসবে।
এই দা মধু, এই সেন মেরা তুই যদি বিয়ে বাড়ি যাস, মেয়ে রাস্তার দিকে ছুটে আয়।
হ্যাঁ, এই যেখান থেকে আমাদের বাড়ি বউ হয়ে এসেছে কোনোদিন শাঁখ বাজাতে পারলো না, শাঁখে ফুঁক দেবে কি, তার আগে দাঁত লেগে যাবে। দাঁতি
এই তুই শাঁখ বাজানোর কথা ভেতরের কথা জানি না বলিনি।
তুই কে বল,
হ্যাঁ এই কথাটা আমি বলি আর তুমি পাড়াময় করে দাও, বলবি না তো?
আমি কার কার বলিনি তুই বল। না হ্যাঁ প্রমিস।
প্রমিস? না রে মধু, ওসব কোনো ব্যাপার নয় রে মধু, এটা আমি তো বিরাট শাঁখ বাজাতে পারি।
হ্যাঁ
হ্যাঁ রে মধু, তাহলে আর বে হয়ে গেছি, তোর মা মানে আমার শাশুড়ি বাড়ি আইতা, বৌমা নতুন বউ ভালো শাঁখ বাজাতে পারে, তো পাশের গ্রামে প্রতিযোগিতা হচ্ছে, বৌমার নামটা পুড়ে দে।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা।
তার দেশের মধু আমার কিন্নতা লাগতো তো মধু, তা কিছু আষাঢ়ের মাঝখানে দেড় আর ফুঁক মেরেছি মধু রে।
হ্যাঁ হ্যাঁ ও বাবা রে, হ্যাঁ ফার্স্ট পুরস্কার বাঁধা, তুই ছাড়া ফার্স্ট পুরস্কার কেউ পাবে না।
16 সেকেন্ড, 17 সেকেন্ড, 18 সেকেন্ড,
এ বৌদি ফার্স্ট পুরস্কার নিয়ে ঘরে কোথায় রাখা যায় বলতো?
19 সেকেন্ডের মাথায় দম পাইনি, ভরাট করে পায়খানা করে ফেলেছি।
বাবা তুমি তো পদ্মভূষণ পেয়ে বসে আছো।
কারোর কাছে বলিনি।
এই ঘরেতে পুরস্কার কিনে নে ওদের দিয়ে আসবি।
এই বড় বড় কথা শিখেছি কেন? তুই থাক, আমি বাজারটা সেরে আস।
এই আই তো সে বাজারে যাবো রে,
না তুই জানি মধু, শোন মধু, আমার কথা শোন তুই।
আই তো সে যাবো, আই তো সে যাবো।
এ মধু, এই তোর প্যান্ট ছেঁড়া প্যান্টটা ঘুরে পর জয় বাংলা দেখা যাচ্ছে।
কি কি এই এ বাবা প্যান্ট ছেঁড়া, প্যান্টটা ঘুরিয়ে পড়ো, জয় বাংলা দেখা যাচ্ছে। হ্যাঁ তোমার কথা শুনে প্যান্টটা ঘুরিয়ে পড়িয়ে কোনি সোনার বাংলা দেখা যাবে।
বাবা ওসব তো দেখাচ্ছি হবে না। মধু একটা কথা বলবো, তুই আমার না কোনোদিন স্বপ্ন দেখেছি?
কি রে? হ্যাঁ তো না স্বপ্ন দেখি তো, এই সতনে স্বপ্ন দেখতেছি তুই যেন পাটি চুম খেয়েছি, তোর দাঁত লেগে আমার পাটি 7টা 8টা সেলাই পড়ে গেছে।
কি দেখেছি? কি দেখেছি? এই তোর মাত্র 7-8টা পড়েছে।
হ্যাঁ
এই যে একটা কথা বলি শোন, তাহলে বিয়ের দিনকে আমি পানের পাতাটা এরকম করে দেয়ার চুপ করে বসে আছি বুঝলি মধু।
হ্যাঁ
তা ঠাকুর মশাই বলে নাও মা বাবা এবার শুভ দৃষ্টিটা সেরে নাও।
ভালো কথা।
তা আমি শুধু এরকম করে পানের পাতাটা সই দিচ্ছি, তোর দাদা আমার রূপ দেখে 14 দিন হসপিটালে ভর্তি ছিল।
হ্যাঁ ও তো থাকার কথা, ও বুঝতে পারে না ও মানুষের বিয়ে করেছে না বাঁশবাগানতে ডাকিনি ধরে এনেছে।
কেন? এই আমি ডাকিনি।
ঠিক বলেছি।
এই শোন, তুই আমার ডাকিনি শাকিনি নাগিনি যা বলিস বল, আমি কিছু বলবো নি, আমি তো তোকে ভালোবাসি।
কি কেন রে? হ্যাঁ
জানি মধু, আজ কদিন কি হচ্ছে না আমি লজ্জায় বাইরে বার হই না।
কেন রে?
এই তো সেবারে কলে জল আনতে গেছি, একটা কালো মতন কুকুর আমার দেখে আর এরকম করে চোখ মারতে দেবো।
হ্যাঁ হ্যাঁ তোর যা রূপ, ওই কুকুর ছাড়া তোর দিকে কেউ তাকাবে না রে।
হ্যাঁ রে মধু, শুধু কালো কুকুর নয়, একটা নাল মতন কুকুর বুঝলি মধু, সেবারে আমার পেতন ধরেছে, যেখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, যেখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, এত বড় জিভ বার করা ফাঁকা জায়গায় আমার ডাকতে বলে
হ্যাঁ রে হ্যাঁ ওই কুকুর কেন তোর দিকে তাকিয়ে ওরম করতে বুঝতে দেখবি কুকুরদের এই দুপাশ থেকে এরম বড় বড় দাঁত থাকে, ওই কুকুররা তোর দাঁত দেখে মনে করে ওইটা আমাদের গ্রুপের লোক, ওই জন্য তোর দেখে ওরম করে।
কেন? আচ্ছা আচ্ছা, ও শালা,
ও ভাই
এদিকে এই আমি কুকুরটার গ্রুপের লোক, তুই আমার কুত্তা বললি?
হ্যাঁ ঠিক বলেছি।
তোর কিচ্ছু বলবো নি, আমি তো তোকে ভালোবাসি।
কেন রে? এই
এই মধু, এই ঘরে কেউ নি, দুজনে আছি, কি আনন্দ করব, আর ভালো মন্দ রান্না করবো, আর আনন্দ করবো, আনন্দ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মনে কি ক্ষতি, এ দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে একরতি। ঘরের রমণী জানো কাল নাগিনী, ঘরের রমণী জানো কাল নাগিনী, ভূতঙ্গিনী কথা শোনে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, ভগবান কি চেনে না আমারে গো, আমি পারি না আর পারি না। দাদা আমার সর্বনাশ হয়ে গেছে। আমার ভাইয়ের কাছে আর বউটাকে বাইরে কাজে গেছি, সেই ভাই গ্রামের লোক ফোন করে বলতেছে আমার ভাই আমার বউর সঙ্গে জুটে গেছে। বলে এই খবর শুনে কেউ থাকতে পারে? আমি সেখানে বিনা টিকিটে চলে আসছি, আমি আমাদের প্রধানে ফোন করেছি, তুই প্রধানে থেকে বিচারটা করে।
এই সকাল থেকে ফোন করছিস, কি হয়েছে বল? কি হয়েছে বল?
সর্বনাশ হয়ে গেছে, আমার ভাই আমার বউর সঙ্গে জুটে গেছে।
ওমা এ কি কথা, তার সব কোথায় ডাক আগে বাবা, সময় নেই, ডাক ডাক।
এত সকালটা খোঁজ দিস, আমি কোথাও খুঁজছি।
বাবা জোকে বুড়ি।
কি মজা, কি মজা, কি করে আছে?
তোর নামে কি শুনতেছি?
কি শুনেছো?
পাড়ার লোক বলতেছে না ভাইয়ের সঙ্গে জুটে গেছি।
এই কথা পাড়ার লোকে বলেছে?
হ্যাঁ
ও তো ঠিক বলেছে।
ওই শোনো,
তোমার মতো আর কম বেশ ঢাঁড়স আমার বাস্তা থেকে কি লাভ?
আই দেখ।
এই 10 বছর বিয়ে হয়েছে, তুমি আমায় কি দিয়েছো? হ্যাঁ, ও ছেলে হচ্ছে মধু, ওর গুণের কথা আর কি বলবো।
হ্যাঁ
এই 5 দিনে আমার যা দিয়েছে, তোমার কথা আমার তো ভুলিয়ে দিয়েছে। আমি আর তোমার সঙ্গে থাকছি না, আমি মধুর সঙ্গে থাকবো।
আরে আরে শোন ছোট, এই মাথা গরম করি না, ছেড়ে দে।
তোর বউর সঙ্গে থাকা আমি ছাড়াবো, কি মনে করেছি?
আরে মারি না, ছাড়, মারামারি করি না, ছেড়ে দে না বাবা।
এই তুই বৌদি মাটি খাইয়ে আ বৌদি আ জীবনে জীবন রে।
তা কি করবো? ওই শোনো,
এই তোর নামে তো কি কথা শুনছি রে?
এ ভাই এ বৌদি হয়তো ভাতার মারিয়ে।
যত বড় মুখ না তত বড় কথা, গাল ফাটাবো জানিস।
ও তো ঠিক বলেছে, তুমি তোমার স্বামীর মাথা খেয়েছো বলে ভাতার মারি বলেছে।
হ্যাঁ
হ্যাঁ
মা গো, আমি একটা প্রধান লোক তো, এতগুলো লোকের সামনে অপমান করা ঠিক হচ্ছে? আজকে যেখানে এখানে কথা উঠেছে, আমি এখান থেকে উত্তর দিয়ে যাব।
দাও উত্তর দাও।
হ্যাঁ বল।
আমি কেন মারলাম? আমার যখন প্রথমবারের পর দ্বিতীয়বার বিয়ে হলো, একদিন আমি আর আমার স্বামী রাতে বাড়ির মধ্যে ঘুমাচ্ছি।
হ্যাঁ
সেদিন আমার বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে।
কি হয়েছে?
হঠাৎ আমার স্বামীর সাপে কামড়ালো। তা বাড়িতে কেউ নেই, বাইরে বৃষ্টি হচ্ছে, আমি একা মেয়ে মানুষ কি করবো গো? আমার মাথায় একটা বুদ্ধি এলো, বিষ মাথায় উঠে যাওয়ার আগে আমি তার গলায় দড়ি বেঁধে দিলাম।
হ্যাঁ
ও মা, বিষ কি মাথায় উঠবে?
হ্যাঁ,
তার আগে সে তো মরে গেছে।
মানে সাপের বিষে মরেনি, গলায় দড়ি বেঁধেছে ওই কারণেই মরেছে।
আহা, রাইট।
এ মধু, যে সাপ কামড়েছে তার কি বিষ, তার থেকে এই মহিলার তো বেশি বিষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Shut up.
দাদাই বিচার কার গায়ে দিচ্ছি গো?
দেখো
আমাদের প্রধান তো ভাতারের মাথা খেয়ে বসা আছে।
এই চুপ, বড় বড় কথা একদম বলবি না, কি বিচার করতে হবে সেটা বল।
প্রধান আমি কি বলেছিলাম তুমি জানো দু ভাই, আমার সংসার থেকে আমি আর ভাইকে আলাদা করে দিতে চাই।
হ্যাঁ ভালো কথা। এই তোদের ক বিঘে জায়গা জমি?
দু বিঘে।
এক বিঘে তুই নিবি, এক বিঘেও দিয়ে দিবি, পড়ে থাকলে এই বাড়িটা। মাঝখান থেকে পার্টিশন দিবি, একদিকে তুই তোর বউ থাকবি, একদিকে ও থাকবে।
আচ্ছা
ও আনবি ও খাবে, তোরা আনবি তোরা খাবি।
ঠিক আছে।
আর একটা বক্তব্য আছে, ও তো বাবা বেঁচে থাকায় বিয়ে করেছে, বাবার টাকায় বিয়ে করেছে, তাহলে বাবার টাকা মনে আমার হাফ ভাগ আছে, আর বৌদি হাফ ভাগ দিতে হবে।
আবার করেছে। হ্যাঁ আছেই তো। মান না।
এই তুই কি মনে করেছিস রে? কি মনে করেছিস? তাঁতির অবস্থা দেখ।
একদম জাতি বলবো না, স্বামী বলে মানবনি, পায়ে গড় করে তোমার ধরবো।
ধর।
কে তোমার বাড়ি আসতে বলেছে? আমি তো তোমার বলেছি আমি তোমার সঙ্গে থাকবো না, আমি মধুর সঙ্গে থাকবো।
হ্যাঁ হ্যাঁ
আমি ভেবেছিলাম কেলাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে।
হ্যাঁ
বাজে কথা বলবে না, আমি ঝোড়া আলুর দিব্যি খাচ্ছি, আমার চরিত্র নিম পাতার মতন পবিত্র।
হ্যাঁ
আমি ভেবেছিলাম কেলাতে আনবো রে খেটে, পাড়ার লোকে বলে আমার বউ গেছে জুটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
আরে মধু, আমরা সবাই জানি তুই একটা পাগলা হাগলা ছেলে, তুই যে এত বড় শিয়ানা আমরা কেউ বুঝতে পারিনি।
হ্যাঁ, আমি বুঝতে পারছি ওরম বলে আমার বৌদি থেকে তুমি আলাদা করে দেবে, কোনো দিনও পারবে না।
আরে কোলে পিটিয়ে করলো মানুষ কেমন রে তুই ভাই?
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
তোর ভাগনা ছাড়াবো।
মান না।
ও তুই আর বাবার টাকা হয় ভাগ দে, না তাও বৌদি হাফ ভাগ দে।
মেয়ে বলে ভাবিস কি মনটা কি চাই তাই,
আর দাদার চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ওর এবারে কামড়াবো দা।
হ্যাঁ ওর এবার কামড়াবো। দাদা যাতে ভাইটা পাগলা হাগলা কিছু বোঝে না, এখন যা দেখছি এ তো সাতছি না আর এক শিয়ানা।
কোলে পিটিয়ে করলো মানুষ কেমন রে তুই ভাই?
আর বাবার টাকার বউ যখন আমারও ভাগ চাই,
মেয়ে বলে ভাবিস কি মনটা কি চাই তাই।
আর দাদার চেয়ে ভালো সার্ভিস দিচ্ছে কেবলা ভাই।
ফাঁকা তোরে রান্না ঘরে, ফাঁকা তোরে রান্না ঘরে খাচ্ছে যে হাঁড়ি চেটে।
আমি স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
হ্যাঁ হ্যাঁ রে মধু, তোর দাদা কি ভাইরাস হলো?
কি? হ্যাঁ
গাড়িতে ফিরে এসে যাত্রার উপর আক্রমণ শুরু করেছে।
হ্যাঁ,
এ তা আমি এমনি আক্রমণ করতেছি, তোরা দুজন তোমার পাগলা করে দিচ্ছি।
মিছে মিছে তোরা কেন করিস মারামারি?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
এই ওর এবারে গোলা টিপে ধরবো দাঁড়া।
হ্যাঁ ওরে এবার গলা টিপে ধরবো। দাদা বললে বিশ্বাস করবে না, আমার বাইরে আলাদা মন্দির আছে, সে মন্দিরে দিনাত হাত জুড়ে করে পড়া আছে, তা ওর মধ্যে ওই ছিলাম কি জেনে বসে আছি?
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গোলায় দড়ি।
হ্যাঁ
তুই যদি আমার বৌদি থেকে আমার আলাদা করে দিস, আমি হয় বিষ খাবো, না গোলায় দড়ি দিয়ে আত্মহত্যা করবো।
মিছে মিছে তোরা কেন করিস মানে আমারই?
আরে লোক দেখানো সেবা করে দেওয়ার ভাতারি।
আজকে থেকে করে দে ওর আলাদা হাড়ি।
আর বৌদি ছাড়া হলে দেব গোলায় দড়ি।
ধ্যানেশ্বরে যাচ্ছি ভুলে, ধ্যানেশ্বরে যাচ্ছি ভুলে, দোষটা আমার নেই মোটে।
আমি স্বপ্ন দেখে স্বপ্ন দেখে কাঁদি ভাইয়ের বাচ্চা ওর পেটে, আমি স্বপ্ন দেখে কাঁদি ভাই।
শোন, আরে এই চাটু, আমি তোকে ফোনে কি বলেছিলাম? আমার আজ বিডিও অফিসে ভাইটাল মিটিং আছে ভাই, আমার হাতে সময় নেই, তোদের এই পাগলা পাগলিদের বিচার আমি করতে পারবো না, আমি এই চললাম।
ও প্রধান শোনো, ও প্রধান, ও প্রধান।
এই এ বৌদি, আজ আমার পাগলা বলছে, তোর পাগলি বলেছে।
আইতা মধু, ওর চোখে চোখে রাখবি, ফাঁকা জায়গা যদি পেয়েছি কেমড়ে আর একটা মাংস তুলে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক করবি। এ বৌদি, বৌদি রে, ও তোর মেরেছে, তুই ওর সঙ্গে কথা বলবি নি। আমি আর তুই যেমন ছিলাম তেমন থাকবো, আমার সঙ্গে চলে আয়, চলে আয়।
তুমি আমি মারলে
হ্যাঁ আমি তোমাকে মারলাম, আমি তোমার জন্য কি বাইরে পড়ে আছি তোমাদের বুকে দুমুঠো অন্ন তুলে দেওয়ার জন্য, আর তুমি সেই সরলতার সুযোগ নিয়ে আমার ভাইয়ের সঙ্গে এত খারাপ কাজটা করতে পারলে। ঠিক আছে, তুমি যখন মন তার ভাইকে বেছে নিয়েছো, তার ভাইকে নিয়ে থাকো, আর আমি এই সংসার থেকে চিরদিনের জন্য বিদায় নিলাম।
তুই যা। হ্যাঁ, ও যেখান থেকে খালি বৌদি মাতে, কেন দুটো ভালোবাসার কথা বলা যায় না? এ বৌদি আজ তাকিয়ে দা, ও চলে গেছে। ও যাক যাক, আমি আর তুই যেমন ছিলাম তেমন থাকবো, আমার সঙ্গে চলে আয়, চলে আয়।
তোমাকে কি ভাবিস কি? ছোট লোক কোথাকার! ওরে ছোট্টবেলা থেকে এই হাত দিয়ে আমি তোকে কোলে পিঠে করে মানুষ করেছি, আর আমার দিকে কোন নজরে তাকাতে তোর একটু বিবেকে বাঁধলো না? ওরে তোর দাদা কাজে গিয়েছিল, আমাকে বলে গিয়েছিল, ওগো আমরা তো নিঃসন্তান, আমাদের কোনো সন্তান নেই, মধুকে তুমি সন্তানের মতন করে মানুষ করো। দেখো মধু যেন কোনোদিন মায়ের অভাব না বুঝতে পারে। আর বাড়িতে ফিরে এসেছে এমন আচরণ আমার সঙ্গে তুই করেছিস, তোর দাদা আমাদেরকে ভুল বুঝে চলে গেল। মধু ছি, মধু ছি, তোর দাদা যখন চলে গেছে তুই কেন আছিস? তুই বাড়ি থেকে চলে যা, আমি তোকে সহ্য করতে পারছি না মধু। বল মধু, তুই আমায় কোন চোখে দেখি?
মায়ের চোখে দেখি, চোখে দেখি।
মা
মা মারা যাবার পর থেকে তুমি তো আমাকে কোলে পিঠে করে মানুষ করেছো। মায়ের স্নেহ, মমতা, ভালোবাসা সবকিছু তুমি আমাকে দিয়েছো। আমি জানতাম এই পৃথিবীতে সবাই আমাকে ভুল বুঝলেও তুমি কোনোদিন আমাকে ভুল বুঝবে না। আজকে সবার মতো ভুল বুঝে আমাকে বাড়ি থেকে চলে যেতে বললে, বেশ, আমি তোমার কথা মতো বাড়ি থেকে চলেই যাচ্ছি। তবে যাবার সময় একটা কথা বলে যাচ্ছি, এই পোড়া মুখটা নিয়ে তোমার সামনে এসে আমি কোনো দিনও দাঁড়াবো না।
খোকা,
তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়েরই মতো এলে, তুমি আলোর প্রদীপ জেলে আমার মায়েরই মতো এলে, তুমি যেন সেই চিরদিনে দুঃখিনী সেই মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, এমন মধুর মাকে আমি কোথাও পাবো না, মাকে আমার মনে পড়ে না। তুমি আমার মা, তোমায় চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়ায়, চোখে দেখেছি যে মায়ের স্নেহ ছায়া।